এখন টাইম হচ্ছে 8:19, আর সকাল সকাল মেজাজ খারাপ করে দিয়েছে। এই যে এখানে করে সিমুইটা রান্না করেছিলাম, কালকে দেখেছিলে, তো সেই সিমুইটাকে আমি খেতে দিয়েছিলাম। এই বাটিটা দিয়েছি এই মাঝখানটায়, সেখান থেকে টানতে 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 ঠিক এখানে নিয়ে এসে যে চেয়ারে ফেলেছিল, চেয়ারটা এই মাত্র মুছে দিলাম, আর ওটা তো ফেলেই দিলাম, যতটুকু খেয়েছে খেয়েছে, বাকিটা ফেলে দিলাম। আর এই যে এখানে করে দিয়েছি পাউরুটি আর ডিম, কলাটা শেষ হয়ে গেছে, আর পাউরুটিটা দিয়েছি আমুলের বাটার দিয়ে, তো এখন এটাই খাবে। আর এদিকে রান্না চাপিয়েছি, ওই যে ভাত রান্না হচ্ছে ওখানে করে। সকালবেলা তোমার দাদাভাইকে চা করে দিয়েছিলাম হাঁড়িতে, যেহেতু সিমুইটা ওই যেটাই চা করি তো সেটা এখানে করে রয়েছে বলে ওকে ওই হাঁড়ি, ছোটো হাঁড়িটাই করে চা করে দিয়েছিলাম। আর এই যে এখানে করে ভাত চাপিয়েছি, সকাল সকাল রান্না করে নেবো, যেহেতু কাচাকুচি রয়েছে, গতকালকে তো কাচতে পারিনি, দেখেছো শুনেছো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখালাম তো রান্না করে নিয়েছি, আর এই জায়গাটাকে মুছেও নিয়েছি, এই যে পুরো মুছে নিয়েছি এই জায়গাটাকে। আর ভাতটাকে ওইখানে করে রেখে দিলাম। এখনও সবজি টবজি রান্না করিনি, ফ্রিজের মধ্যে আগের দিনের ডাল ছিল, মাছ ছিল, সেটা দিয়ে ভাত খাওয়ালাম। আর আমি সকালবেলাতেও খাই না, তবু আজকে একটুখানি খেলাম, অল্প একটুখানি মুখে দিয়েছি। আর যেহেতু একটু কাজের মধ্যে তোমাদেরকে বললাম যে একটু কাজ করব, রান্না বান্না সেরকম দুপুরবেলা করতে গেলে না কোনো কাজ পাওয়া যায় না, তার জন্য ভাবলাম যে কাজ করবো, তাহলে একটুখানি খেয়ে নিই। তো এখন জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মেয়ে টিভি দেখছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে বসে বসে টিভি দেখছে। এই যেখানে করে রয়েছে সমস্ত জামা কাপড় সব ভেজানো হয়ে গেছে। এটা এখন যাব ছাদে, ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে গিয়ে দেখব, এই সরি ছাদে নিয়ে গিয়ে কাচবো। আর মেয়ে টিভি দেখছে, এই যে বিছানায় শুয়ে রয়েছে। তো মেয়ে টিভি দেখছে, টিভি দেখুক, আর আমি ঝটপট করে ওগুলো কাচাকুচি করে আসি। কাচাকুচি করে এসে তারপরে হচ্ছে তোমার কি বলতো, এসে স্নান করে নেব। এখন কটা বাজে, কোথায় ঘড়ি? ওই যে ঘড়ি। এখন রাইট 10টা বাজে, একদম পুরোপুরি 10টা বাজে।
ছাদে এসে দেখি কি পোড়া রোদ দিয়েছে গো, এতগুলো জামা কাপড় গামলা করে নিয়ে এসেছি, তারপরে আর কি ঘুরে যাওয়া যায় বলো। আর বাথরুমটা ছোট, এখানে খোলামেলা জায়গা, পানিটা বেশ সুন্দরভাবে পাস হয়ে যায়। তার জন্য ভাবলাম না গো, যতই কষ্ট হোক এখানে করেই জামা কাপড় কেচে নিই। একবার রোদ দিচ্ছে, একবার মেঘলা মেঘলা হচ্ছে, একবার রোদ দিচ্ছে, একবার যখন মেঘলা মেঘলা ওয়েদার থাকছে তখন কি ভীষণ ভালো লাগছে, আর এই যখন পোড়া রোদটা উঠছে ইস রে। তো কী হয়েছে বলো তো, ওপরে গিয়েছি ছাদে, তা গিয়ে দেখি যে আমি আর কি ফোনটা চার্জে বসাইনি আগেই, একদম লো ব্যাটারি হয়ে গেছে। তো অটোমেটিক আমি যখন ক্যামেরা অন করে রেখেছি, অটোমেটিক দেখি কখন অফ হয়ে গেছে। আমি নিশ্চিন্তায় বসে বসে জামা কাপড় কাচছি, ভাবছি যে জামা কাপড়গুলো কাচার পর ক্যামেরা এইদিকে জামা কাপড় মেলে দিয়ে আসলাম কিছুটা, তো ভাবলাম ক্যামেরাটা ঘোরাবো না, একেবারে যখন সবগুলো কাচা হয়ে যাবে তখন রোদ্রে দেবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখি যে ফোনটাতেই চার্জ ছিল না, অটোমেটিক সুইচ অফ হয়ে গেছে।
জামা কাপড় কেচে দিয়ে এসেছি, কিন্তু কি বলতো ফোনে একদম চার্জ ছিল না, যে কারণে তোমাদেরকে জামা কাপড়গুলো রোদ্রে দেওয়াটা দেখাতে পারিনি। তো আসলাম ওখান থেকে, ঘর মুছলাম, সব ঘর মুছে নিয়েছি একদম সুন্দর করে। ঘর মুছে বিছানাটাকে আবার গুছিয়েছিলাম। এই যে মেয়ে উপরে এখানে বসে খাওয়া দাওয়া করলো, মানে চেয়ারে বসে খাওয়ালাম ওকে। তো ওখান ওই বিছানাটা একটু জড়ো জড়ো করে ফেলেছে, ঠিক করব। আমিও খেয়ে নিলাম, মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 12টা 20, মানে 12টা 10, 10 মিনিট ফার্স্ট রয়েছে, 12টা 10। আর এখন দেখি নিচের আপার কাছে যাই, কারণ নিচের আপা গতকালকেও আমাকে ডেকেছিল কিন্তু যাওয়া হয়নি, আজকে যাবো বলেছি। তো চলো ওখানে কি করতে যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে রুমের গেটটা লাগিয়ে দিয়েছি, তালা মেরে দিয়েছি, তারপরে নিচে নামছি। আর আমি নামার আগেই মেয়ে হনহন করে নেমে যাচ্ছে নিচের রুমে। যেহেতু একবার শুনে নিয়েছে যে আমাকে কেউ ডেকেছে, মানে আমি রুম থেকে বেরোবো, এটা ওকে বললে ও যে কী আনন্দ পায় কী আর বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট একটু মুখ দিয়ে বের করতে হবে যে আমি রুম থেকে এখন অন্য কারোর রুমে যাব কিংবা বাইরে যাব, রাস্তাঘাটে যেখানেই বলো না কেন। তো এখন এসেছে এই যে নাজমিন আপাদের বাড়ি। আমাদের রুমটাও যেহেতু দোতলায় আর নাজমিন আপাদের রুমটা হচ্ছে নিচতলায়। হ্যাঁ, তো নাজমিন আপা আমাকে কিসের জন্য ডেকেছে জানো? এই যে দেখো, বলো তো কি করছে এরা, বুঝতে পারছো কি না? বুঝতে পারলে অবশ্যই বলবে, ঠিক আছে? আমি অবশ্য বলবো, তার আগে তোমরা ঝটপট করে বলো তো আমার বলার আগে যে কি করছে। মোমো বানাচ্ছে, মোমো। তাই এখানে এসেছিলাম একটুখানি মোমো তৈরি করার জন্য।
এখন শুয়ে রয়েছি আর দেখেছো মোমো বানাতে গেছিলাম, তো ওখানে মোমো বানাতে বানাতে 2টো বেজে গেছে। আমি তো মোমো সেরকম বানাতে সেরকম কি আমি কোনো দিনও বানাইনি, এখানে এসে প্রথম একদিন গেছিলাম, তারপর আমাকে দেখিয়ে দিয়েছিল। দুই তিনটে একটু নষ্ট নষ্ট ভাব হয়ে যাচ্ছিলো, তারপরে বেশ পারফেক্টভাবে করতে পারছিলাম। তো সেটা দেখেই আবার মনে মনে একটু উৎসাহ জেগেছে, না আমাকেই ডাকতে হবে, তার জন্য ডাকতে এসেছিলো। যেহেতু সব কাজকর্ম সেরে গেছিলাম তার জন্য 2 ঘন্টা মতো ছিলাম, যতটা পেরেছি হেল্প করেছি। তারপরে ওখান থেকে চলে এসেছি 2টোর পর। এসে আবার মেয়ে আর আমি দুজনে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে আবার দুধটা আনা হয়েছিল না, সকালবেলা বিকেলবেলা আনতে গেছিলাম। তো বোঝোই তো রাস্তাঘাটে বেরোলে একটুখানি গল্প সল্প এটা সেটা করতে করতে রাত্রি হয়ে যায়। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, আসার টাইমে চিকেন নিয়ে এসেছিলো, সেটাই রান্না হয়েছে। আর দিনের বেলা কালকে রান্না হয়েছিল সবজি, ঢেঁড়সের তরকারি আর পটল ভাজা আর চিকেন। এই তো তোমাদেরকে দেখাতে পারিনি, আপডেট দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা। টাটা। এখন আমি শুয়ে আছি, মেয়ে ঘুমিয়ে রয়েছে আর আমি শুয়ে আছি। এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ হয়নি, তার জন্য ভিডিওটা শেষ করলাম।